নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনার দোকানে কি কাস্টমার ঢুকছেই না? প্রতিদিন দোকান খুলে বসেন কিন্তু বিক্রি আর হচ্ছে না। তাহলে আজকে একটি পরীক্ষিত টোটকা যা করলে আপনার ব্যবসায় উন্নতি হতে বাধ্য, যেটি করে বহু দোকানদার, বহু ব্যবসা প্রতিষ্ঠানের মালিক আজ ভালো বেচাকেনা করছে, ভালো ব্যবসা করছে। কি করবেন সেই উপায়টা আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবে একদম সহজে ভাবে। আপনার দোকানে যদি না চলে, যে দোকান বন্ধ হয়ে যাওয়ার মতন পরিস্থিতি তৈরি হয়েছে, সেই দোকানও রমরমিয়ে চলবে। একটু মনোযোগ সহকারে ভিডিও করার ভিডিওটি দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি না টেনে, তাহলেই আপনার ব্যবসা আবার সেই আগের মতন হবে। আপনার ব্যবসায় যত ক্ষতি হোক সেই ক্ষতিকে আপনি সামাল দিয়ে লাভের মুখ দেখতে পারবেন। কি করবেন, কিভাবে করবেন, কখন করবেন, টোটালটা বলবো, একটু দেখুন ভিডিওটি। দর্শক বন্ধু, ব্যবসা চালাতে গেলে আপনি আপনি আপনার আশেপাশের কোনো দোকান থেকে একটি নতুন ছোট লোহার তালা, ভালো করে খেয়াল করবেন, একটি নতুন লোহার তালা, যেটি লোহার হতে হবে, স্টিল ফিস্টিল কোনো কিছু নয়, লোহার তালা জোগাড় করুন। একটি লাল কাপড় জোগাড় করুন, সাতটি কালো তিল ও নিজে যে যেখানে দোকানদারি করছেন সেই দোকানের সামা সামনের আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা দোকান কিংবা আপনার বাড়ির যেখানে বসে আপনি ব্যবসা করছেন সেইখানের একদম আপনার দোকান ছেড়েই যে মাটি, সেই মাটি একটু দোকানের মাটি আপনি জোগাড় করে নিন। দর্শক বন্ধু, বুধবার কিংবা শনিবারের দিন রাত নটার পর দোকান বন্ধ করার পরে নতুন যে তালাটি বলেছিলাম সেই তালাটি আপনি লাল কাপড়ে মুড়ে দিন, লোহার যে তালাটা আনতে বলেছিলাম তাতে দিন যে সাতটি কালো তিলের কথা বলেছিলাম সেই কালো তিল সাতটি দিয়ে দিন। তারপর আপনি আপনার দোকানের সামান্য মাটি এক হাতে ধরুন আর বলুন, আমার ব্যবসা যেন চলে, তালার মতো দৃঢ় হোক, দরজা খুলেই যেন কাস্টমার আসুক। আরেকবার বলছি, আমার ব্যবসা যেন এই তালার মতন দৃঢ় হোক, দরজা খুলে যেন কাস্টমার আসুক। তারপর তালাটিকে একটি পুটুলি তৈরি করুন। লাল কাপড়টায় মুড়ে একটি পুটুলি তৈরি করলেন, তালাটা ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পর সেই তালাটি নিয়ে আপনি আপনার দোকানের যে কোনো একটি ক্যাশ বাক্সে সুন্দর করে রেখে দিন। আপনি দোকান খুলবেন, খুলেই পুজো দেওয়ার পরেই, দোকানে যেমন পুজো দেয় কিংবা সন্ধে দেয় কিংবা ধূপ দ্বীপ দেয়, সেরকম দেওয়ার পরেই প্রতিদিন এসে তালাটার দিকে একটু নজর দেবেন, যাতে তাতে ধুলো পরিষ্কার নোংরা কিছু পড়ে না থাকে। আপনি এই টোটকা যে করলেন, এই টোটকাটি কারোর সঙ্গে স্বীকার করবেন না, কারোর সামনে করবেন না, কেউ যেন বুঝতে না পারে। আপনি কিছুদিন পরে, আপনি সাত দিন দশ দিন যাওয়ার পরে সেই তালাটি যেখানে ক্যাশ বাক্সে রেখেছেন, সেই তালাটি নিয়ে আপনি পুনরায় আপনার দোকানের মেন দরজার পাশে কোনো এক জায়গায় ঝুলিয়ে দিন। ঝুলিয়ে দিন বলতে তালা চাবি খুলে ঝুলাবেন না, যেরকম কিছু একটা দিয়ে ঝুলিয়ে দিন আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মেন দরজার উপরে। তাহলেই দেখবেন ম্যাজিকের মতন আপনার দোকানে কাস্টমার ভরে যাবে। বললাম এই টোটকাটি একটু মনোযোগ সহকারে শুনুন ও দেখুন, তাহলে বুঝতে পারবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।